ওই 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 শুয়ে পড়, শুয়ে পড়,
রোজকার একই নাটক এদের, রোজ একটা দিনও বাদ যায় না বাপ ছেলে।
শুয়ে পড়, আর শুয়ে পড়, চলো শুয়ে পড়ো, চলো চলো চল, সরা, হাত সরা, এই হাত সরা, হাতটা সরা,
আর খটখট খেয়ে যাচ্ছে, বুনু নিচে খেয়ে যাচ্ছে,
হাত সরা,
বুঝে যাবেন বাবা। আর
হাত সরা, হাতটা সরা, সরা, সর, সর, সোজা।
তুই রোজ এরকম করিস কেন রাতে?
কান দুটো দেখো, কান দুটো।
তুমি আর পিছনে লাগো আর ও এ করবে রোজ। করছে পাপা করছে। এ পুটু কালকে তোর ব্ল্যাঙ্কেটটা বার করে দিয়ে কেচে দেবো। ব্যাস
আমার ভোটলা
ব্যাস। ইস মামা
দেখি।
সূর্য
হামু দে, মিষ্টি হামু দে, আগে মিষ্টি হামু দে, না আগে মিষ্টি হামু, আগে মিষ্টি, আগে মিষ্টি হামু দে, আগে মিষ্টি হামু দে, আমি দিদি দে, দে আগে থাপড়াবো তাড়াতাড়ি, আগে মিষ্টি হামু দে, মিষ্টি হামুটা কই, মিষ্টি হামু কই,
দেবেই না। হ্যাঁ হট, এখন আর দেবেই না। ওর জায়গাটা কি হয়েছে, ওর বালিশটা কি হয়েছে এগুলো?
মিষ্টি হামুটা কই, মিষ্টি হামু কই?
ওর ব্ল্যাঙ্কেটটা কালকে বার করতে হবে।
চলে যাবো তো আমি, চলে যাবো, টাটা চলে যাবো, বল। আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। মিষ্টি হামু দেখো,
এই জায়গায় এসে সো কি আরম্ভ করে এরা রোজ, দেখো। এই পুটু
ওইকে আমি নিয়ে এলাম, ও তো নিজেই এসছে।
পুটু, তোর একটা নির্দিষ্ট জায়গা যদি সো, তোর এসছিল জায়গা, তোর ছোট্ট বাড়িতে চলায়
ও তোর জায়গায় যা, ওঠ, যা তোর জায়গায় যা, যা চলে যা, তোর জায়গায় চলে যা, যা চলে যা,
দেখে আবার ধরেছে।
বাবা চলে যা, চলে যা, যা যা, চল চলে যা, চলে যা,
আর কানটা একবার শুনবে, চোখে মুখে বদমাইশি বুদ্ধি। মা তোর জায়গায় শো মা।
যা তাড়াতাড়ি যা, তোর জায়গায় যা, চলে যা,
হ্যাঁ
তুই যায়। শোনা ছেলেটা।
দেবে।
আর খটখট করে বুচু খেয়ে যাচ্ছে ভাত। বুনু সারাদিন খেতে পারে।
যা তোমার দিকে চলে যাও, যাও, ওঠো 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 শোনা, যাও তোমার জায়গায় চলে যাও। হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে, যাও যাও। শোনা ছেলে, নন্টু ছেলে,
এবার বকবো, এবার আমাকে খাবে। যা শো, চুপ শো, তাড়াতাড়ি আয়।
যাও চলে যাও, যাও, চলো চলো আমি দিয়ে দিই, চলো। ও ওঠ, এবার থাবড়াবো। ঠিক আছে, হয়েছে।
এখানে আসবো, সরো। কি কীর্তনগুলো না করলে যেন ঘুম হয় না।
সো
দেখেছো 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 দেখেছো, বাইরে ঝোঁকো ঝোঁকো করছে। ছেড়ে দে, থাক, করুক, ঝোঁকো ঝোঁকো করুক। এই যেমন নাকের ড্রপ। আরও তার এর বাইরে কোনো কাজ, মানে অনেকগুলো কাজ থাকে জানিস তো, তোদের দুজনে ঢংগুলোই থাকে, এরকম ব্যাপারটা নেই। বেল বেলতলার দিকে বাবার জলের বোতল। ঢং করতে করতে তোদের দুজনে দেরি হয়ে যায় সব। কই বাবা জলের বোতল, আমার জলের বোতল, এগুলো তো দিয়ে দিস না। ওই দেখ আয়োজনকে দেখ, আমার সারছে না, ওর আবার আরম্ভ হয়ে গেল।
ব্যাস, মশার ধূপটা
কি হলো গো? ব্যাস আর পাওয়া যাবে না।
তোলো তোলো।
ওইখানে আমার হাত যাবে কি করে?
কোথায়?
ওই পাশটায়। কি করে হলো? রুমাল কই? বাজে ওয়েদারে সবাইকার শরীর খারাপ,
যা চল যা চল যা চল যা।
এখনো হয়নি এদের, তাহলে চিন্তা করো। হ্যাঁ ভগবান,
তোকে আমি কি বলছি তখন মানে?
দেখো মুখটা দেখো কি বাজে। আর পুরো তো জায়গায় পুরো সরো সরো। এই দুজনে ছাদে যা না কি না, চলো তোর জায়গায়, তোর জায়গায় উঠে আয়।
এই তোর জায়গায় যা, আবার চলে যাবে।
বাড়ি বিড়ালটা রেখেছে, এখানে উঠে আসবি তুই।
আমি কিছু বলছি তোকে?
একটু করে দেখো,
তোর জায়গা কোথায়? পাপার জায়গা কোথায়?
হাতটা তাড়াতাড়ি। ব্যাস হয়ে গেছে। উফ, পাগল করে দেবে পুরো পাগল। ও বাবা, তা চুপ।
বলো।
আবার তুমি
আর উঠে আসবে না।
করো, তুমি শুয়ে পড়ো, তোমার ব্ল্যাঙ্কেটটা কালকে কেচে দেবো। চলো চলো, সবাইকে টাটা।